প্যান্টও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে আসছে এবং এগুলো কিন্তু 100% ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, খুবই খুবই স্টিচেবল হয়। এইসব ফ্যাব্রিক্স 100% স্টিচেবলের মধ্যে হয় এবং এগুলো ববলেন এবং কালারের গ্যারান্টি পাচ্ছেন।
ওয়াও, নাইস।
এখানে কিন্তু আমরা তিনজন কিন্তু তিন রকম ফিটনেসের আছি, তিন রকম হাইটের মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনার ফিটনেস বা হাইট যেরকমই হোক না কেন, আমরা কিন্তু থিঙ্ক পজিটিভে আপনাকে একটি সুন্দর একটি ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি। অফারে পড়ে না, লোভে পড়ে না, আপনি ফিটিংস নিচ্ছেন। অদ্ভুত কোনো কথা বলবো না যে এটা কটন স্টিচ, এটা বা ওইটা, ওরকম কোনো কথা না ভাই। ফ্যাব্রিক্স বাইরের, এটা আমরা কোয়ালিটি ইনশিওর করে দিচ্ছি এবং প্রত্যেকটি প্রোডাক্ট আমরা ওয়ারেন্টি দিচ্ছি। এগুলো কিন্তু 100% আপনার ক্রিস্টাল দিয়ে করা এবং এই আইটেমগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ লন্ড্রি ওয়াশ হবে। এগুলো কিন্তু আনকমন জিনিস এবং এটার মধ্যে আরেকটি কালার আছে, এই যে বটল গ্রিনের মধ্যে আসছে। হ্যাঁ, তারপর এই যে আরেকটা কালার আছে বেজ কালারের মধ্যে, আরেকটি কালার আছে সেটা হচ্ছে খুব চাহিদাপূর্ণ কালার ব্ল্যাক। ব্ল্যাক তো দেখা যাচ্ছে সর্বোপরি সর্বজনীন দেখা যাচ্ছে ব্লেজারের ক্ষেত্রে সব থেকে চাহিদাপূর্ণ একটি কালার হচ্ছে ব্ল্যাক। 3 পার্ট সেট পাচ্ছেন, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট। হ্যাঁ, পার্টি ওয়্যার হোক না কেন বা এরকম ফর্মাল ওয়্যার হোক না কেন, আমরা ওয়েস্টকোট বা ভেস্ট যেটাই বলেন না কেন আপনি, আমরা কিন্তু ডাবল ভেস্টেড করেছি। হ্যাঁ, ফর্মালের মধ্যে আরো কিছু কালেকশন আছে যেগুলো দেখতে পাচ্ছেন যে মাস্টার্ড কালারের মধ্যে আসছে। হ্যাঁ হ্যাঁ, খুবই আনকমন একটা কালার, সাধারণত কাস্টমার বলে থাকে কালারটা কেজিএফ কালার।
হ্যাঁ, এই কালারটাও আনকমন আছে ভাই।
ফর্মালের মধ্যে রয়্যাল ব্লু এই কালারটা দেখতে পারেন। ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ান তৈরি, আমাদের নিজস্ব, আমাদের থিঙ্ক পজিটিভের সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, 3 পার্ট সেট দেওয়া যাবে। এগুলো সবগুলো আমাদের 2026-এ আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ,
সবাইকে এরকম ধরনের লাইট কালারগুলো পরলে ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন চাইনিজ বাটন দিয়ে কাস্টমাইজ করা হয়েছে, 1850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এরকম ধরনের ফর্মাল ব্ল্যাক ব্লেজার। এবং এগুলো সবগুলো কিন্তু সর্বোপরি কথা যেটা আমি বলছি যে টেলারিং আইটেম এবং টেলারিং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি। আমরা সবসময় সর্বোপরি বলি যে কোয়ালিটি এবং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি আমরা সর্বোচ্চটা। অনেক ধরনের ফর্মাল কালেকশন আছে, যেরকম আমার হাতে দেখতে পাচ্ছেন কাপড়গুলো কিন্তু খুব সফট হয়। বস।
তো আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসলাম পজিটিভ থিংসে বেশ কিছু নতুন নতুন ব্লেজার কালেকশন নিয়ে। যারা কিনা উইন্টারের জন্য অথবা সামনে যেহেতু বিয়ে শাদী আসতেছে, উইন্টার অনেকেই বিয়ে করবেন, চাইলে কিন্তু আপনারা একদম ব্লেজার কম্বো প্যাকগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে এই সব থেকে পারচেস করতে পারবেন। তো আজকে কিন্তু আমার সাথে রয়েছে এসব থেকে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম আপনাদের শপে ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের কাছে কি কি পাওয়া যাবে মূলত?
সর্বোপরি আমি সর্বপ্রথম যে কথাটা বলতে চাই যে আমাদের ফার্স্ট মেন টার্গেটটা হচ্ছিল আমাদের পার্টি যে ওয়্যারগুলো আছে, পার্টি ওয়্যারগুলোর মধ্যে আমাদের সব থেকে বেশি টার্গেট থাকে, সেটা হচ্ছে সর্বপ্রথমে শুরু করতে চাই এই যে বেবি পিঙ্ক কালারটা দিয়ে।
আচ্ছা,
দেখেন বস, ফিটিংটা দেখেন জাস্ট।
বেবি পিঙ্ক কালার, হ্যাঁ
সর্বপ্রথম যেটা হচ্ছিল যে ব্লেজারের ক্ষেত্রে আমাদের কাস্টমার সর্বপ্রথম যে কমপ্লেনটা থাকে যে ভাই ব্লেজার ফিটিংটা প্রপার আসে না।
ফিটিংস, আচ্ছা অনেক জোস একটা ফিটিং।
হ্যাঁ ভাইয়ের এই ফিটিংটা দেখতে পারেন, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা কার্ভ একটা ফিটিং এর মধ্যে আসছে এবং আমাদের প্রতিটি ইনটেক ব্লেজার যে এখানে টেক ইন করে লক করা থাকে, ঠিক আছে, যাতে করে আপনার ভাঁজটা নষ্ট না হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং সে সেকেন্ড অফ অল দেখেন শোল্ডারের যে ফিটিংসটা আসছে, ওনার যে আর্মসের যে ফিটিংটা আসছে, ফিটিংটা একটু দেখেন, এই দেখছেন।
হ্যাঁ একদম, হ্যাঁ অনেক সুন্দর একটা ফিটিং,
এবং এটা কিন্তু সম্পূর্ণ আমাদের টেলারিং ফিটিং দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এই ধরনের মিষ্টি কালারগুলো বা হালকা কালারগুলো দেখা যাচ্ছিল যে আপনার ওয়েডিং এর ক্ষেত্রে ভাবির শাড়ি বা লেহেঙ্গার সাথে আপনারা ম্যাচ করে নিতে চান, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে এরকম ধরনের কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন থিঙ্ক পজিটিভ থেকে।
হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা, তো আজকের প্রাইসটা কত থেকে শুরু হবে ভাই?
আমাদের থিঙ্ক পজিটিভের যেরকম ধরনের পার্টি ব্লেজার যেগুলো আছে বা এই টাইপের পার্টি ব্লেজার যেগুলো আছে, এগুলো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো 5500 টাকা থেকে শুরু। হ্যাঁ, 3 পার্ট সেট আপনার 5500 টাকার মধ্যে পাচ্ছেন হলো প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট।
আচ্ছা,
ব্লেজার, ওয়েস্টকোট, প্যান্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে 3 পার্ট সেট।
হ্যাঁ,
এই 3 পার্ট সেট আপনারা পাচ্ছেন 5500 টাকা থেকে শুরু, 7500, 8000, 9000, 10,000 টাকার মধ্যেও আছে।
আচ্ছা
সেটা হচ্ছে ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালস এবং দেখা যাচ্ছে ফ্যাব্রিক্স স্টিচিং কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকছে আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল ব্লেজারের প্রাইসটা কত থেকে স্টার্ট হবে আজকে?
আমাদের পার্টি ব্লেজার যদি বলি তাহলে আমাদের এই পার্টি ব্লেজারগুলো আপনারা সিঙ্গেল শুধু ব্লেজারটা পারচেস করতে পারবেন সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু, 3500, 4000, 5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে একটু সব অ্যাড্রেসটা বলে দেন আজকে।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Elephant Road, Sunrise Bhaban, GM Plaza.
হুম হুম, Okay.
Sunrise Bhaban থেকে যখন আপনারা ইন করতেছেন, ঢুকে সোজা হাতের বাম পাশের শেষ দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ, এবং GM Plaza থেকে যখন আপনারা ইন করতেছেন, ঢুকে শেষ মাথায় হাতের ডান পাশের দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ।
আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন বলেন ভাই?
আজকে আমরা শুরু করতে চাই আমাদের পার্টি যে ওয়্যারগুলো আছে, পার্টি ওয়্যারগুলো থেকে শুরু করতে চাই। সর্বপ্রথম আমি এটা দিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছিল আমাদের স্কাই ব্লু কালেকশনের মধ্যে আসছে, যে ডিজাইনটাকে মূলত বলা হয় টার্কিশ ডিজাইন।
টার্কিশ ডিজাইন।
হ্যাঁ, টার্কিশ ডিজাইন বলা হয়, এবং এটা হচ্ছে ডিনার কলারের মধ্যে আছে, ডিনার কলার লেপেল, যেটা ডিনার কলার লেপেলের মধ্যে আসছে।
আচ্ছা
এবং এগুলো হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভের পার্টি ওয়্যার কালেকশন, এবং সবগুলোরই আপনার 3টা 4টা করে কালার আছে। অ্যাজ এ সাপোজ এই ডিজাইনটারই 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমার একটু ভিতর থেকে দেখলে বুঝতে পারবেন আমাদের ভিতরে ম্যাটেরিয়ালস থেকে শুরু করে স্টিচিং, এবং অবশ্যই আমাদের থিঙ্ক পজিটিভের ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটি আইটেমে, এবং দুটো করে আমরা এক্সট্রা বাটন দিয়ে দিই।
ফেব্রিকগুলো, হ্যাঁ, ব্র্যান্ডিংটা থাকবে।
অ্যাজ এ সাপোজ বস, আপনি যদি বাটনটা যদি ছিঁড়ে যায় বা হারিয়ে ফেলেন, তাহলে এই ধরনের বাটনগুলো কিন্তু আপনার খুঁজে বের করতে খুবই কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছিলো যে আমরা কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে মাথায় রেখে বিষয়টা, তো আমরা এরকম ধরনের আইটেমগুলো দিয়ে থাকি। এই যে এখানে আরেকটা কালার আসছে, আপনার কাছে থেকে আসলে দেখতে পারবেন বটল গ্রিনের মধ্যে আসছে।
এই কালারটা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই যে আরেকটা কালার আসছে বেস কালারের মধ্যে। এই কালারটা কিন্তু বস খুবই আনকমন একটা কালার। এই ধরনের কালারগুলো দেখছেন সাধারণত দেখা যাচ্ছে এই কালারগুলো কিন্তু কাস্টমার ম্যাচ করতে পারে না, কারণ দেখা যাচ্ছে আপনাদের ছবি বা ভিডিওতে বলেন না কেন, দেখা যাচ্ছে এই কালারগুলো কাস্টমার সরাসরি শপে এসে দেখা যাচ্ছে যে ম্যাচ করতে পারে না, বা এরকম ধরনের কালারে খুব ভাইবস থাকে।
আনকমন একটা কালার। আচ্ছা,
এবং আরেকটি কালার আছে, সেটা হচ্ছিল খুব চাহিদাপূর্ণ কালার ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক সবার ফেভারিট একটা কালার।
ব্ল্যাকের কথা আর কি বলবো বস, ব্ল্যাক তো দেখা যাচ্ছে সর্বোপরি সর্বজনীন, দেখা যাচ্ছে ব্লেজারের ক্ষেত্রে সব থেকে চাহিদাপূর্ণ একটি কালার হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা,
এবং ব্ল্যাকেরটাও কিন্তু দেখা যাচ্ছে ডিনার কলারের মধ্যে আসছে, পার্টি ওয়্যার, এবং এটারই আপনার 3 পার্ট সেট পাচ্ছেন, প্যান্ট ব্লেজার ওয়েস্টকোট। হ্যাঁ, প্যান্ট ব্লেজার ওয়েস্টকোট পাচ্ছেন এই আইটেমটার।
ওকে।
এবং এগুলি স্টার্টিং প্রাইস হচ্ছে 3 পার্ট সেট 5500 টাকা থেকে শুরু, 8500, 9000, 10,000 টাকা পর্যন্ত আছে আমাদের।
এগুলোর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? কোয়ালিটি ওয়াইজ প্রাইস হবে।
হ্যাঁ, আছে আমাদের কিছু ফর্মাল কালেকশন, যারা দেখা যাচ্ছিল যে অফিসিয়াল ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে ফর্মাল কিছু কালেকশন লাগে আপনাদের ইন্টারভিউর ক্ষেত্রে বা ভাইভার ক্ষেত্রে, তাদের জন্য আমাদের এই একটি কালার আছে, সেটা হচ্ছিল লাইট স্কাই কালারের মধ্যে আসছে।
আচ্ছা, অফিসিয়ালি, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা কিন্তু সম্পূর্ণ 3 পার্ট সেট আছে।
3 পার্টের সেট।
এবং আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন বস, আমাদের পার্টি ওয়্যার হোক না কেন বা এরকম ফর্মাল ওয়্যার হোক না কেন, আমরা ওয়েস্টকোট বা ভেস্ট যেটাই বলেন না কেন আপনি, আমরা কিন্তু ডাবল ভেস্টেড করেছি। হ্যাঁ, দেখা যাচ্ছে কিছু হচ্ছে সিঙ্গেল থাকে, ওগুলো কিন্তু দেখা যাচ্ছে বস কস্টিং কিন্তু কম পড়ে।
আচ্ছা, ডাবল করা। হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল প্যাটার্ন করা হয়েছে, এই যে দেখেন ডাবল প্যাটার্নের মধ্যে করা হয়েছে, ডাবল ভেস্টের মধ্যে করা হয়েছে।
সবগুলোতেই ডাবল করা।
এবং এগুলো আমরা সম্পূর্ণ সর্বপ্রথম যে মাথায় রাখি সেটা হচ্ছিল ফ্যাব্রিক্সের ভেরিয়েশন।
আচ্ছা, ওকে,
এবং হচ্ছে ফিটিংস। আপনার ব্লেজার ফিটিংসটা যদি বেটার না আসে তাহলে কিন্তু তার সেই ব্লেজারটা পরার কোনো মানে হয় না।
হ্যাঁ, দেখতেও ভালো লাগবে না।
এই যে দেখেন বস, আমি কিন্তু খুবই মোটা একজন পার্সন।
আচ্ছা, জোস।
এই যে আপনার ফিটিংসটা দেখেন, জাস্ট ফিটিংসটা দেখেন। এই ধরনের ম্যাটেরিয়ালসগুলো আমরা সবসময় ব্লেজারের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে ফিটিংসের ব্যাপারটাই মাথায় রাখি, আপনার ফিটনেস বা হাইট যেরকম হন না কেন। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা তিনজন কিন্তু তিন রকম ফিটনেসের আছি, তিন রকম হাইটের মধ্যে আছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার ফিটনেস বা হাইট যেরকমই হোক না কেন, আমরা কিন্তু থিঙ্ক পজিটিভে আপনাকে একটি খুব সুন্দর একটি ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি।
বেস্ট।
ভাই অফারে পড়েন না, লোভে পড়েন না, আপনি ফিটিংস নিচ্ছেন, আপনার একটা ভালো কোয়ালিটি ফ্যাব্রিক্স নিচ্ছেন।
আচ্ছা, ভালো একটা লুক দরকার আপনার।
আমি কিন্তু অদ্ভুত কোনো কথা বলবো না যে এটা কটন স্টিচ, এটা বা ওইটা, ওরকম কোনো কথা না ভাই। ফ্যাব্রিক্স বাইরের, এটা আমরা কোয়ালিটি ইনশিওর করে দিচ্ছি এবং প্রত্যেকটি প্রোডাক্ট আমরা ওয়ারেন্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছেন না।
ওয়ারেন্টি দিচ্ছেন?
কারণ গ্যারান্টি তো বসে দেখা যাচ্ছিল যে লাখ লাখ টাকা দিয়ে মানুষ ইলেকট্রনিক্স আইটেম কিনে, ওইসব আইটেমই তো মানুষ গ্যারান্টি দিচ্ছে না, সাধারণত ওয়ারেন্টি পাই আমরা।
আচ্ছা, দিতে পারে না। আচ্ছা,
তাহলে আমি একটা জিনিসের ক্ষেত্রে কিভাবে বছরকে বছরে গ্যারান্টি দিব? কিন্তু হ্যাঁ, একটা ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু এই ওয়ারেন্টিটা কীরকম একটা ওয়ারেন্টি, আপনার কালারের বা ববলিনের কোনো সমস্যা হলো বা দেখা যাচ্ছিল যে এরকম ভিতরে ফিউজিংটা ফেটে গেছে, ছিঁড়ে গেছে, সেটা আমরা অবশ্যই অল্টার বা ঠিক করে দিব এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা দিয়ে থাকি কাস্টমারকে।
হুম হুম,
আমাদের আছে হলো যে ফর্মালের মধ্যে আরো কিছু কালেকশন আছে যেগুলো দেখতে পাচ্ছেন যে মাস্টার্ড কালারের মধ্যে আসছে। হ্যাঁ হ্যাঁ, খুবই আনকমন একটা কালার, সাধারণত কাস্টমার বলে থাকে কালারটা কেজিএফ কালার।
হ্যাঁ, এই কালারটাও আনকমন আছে ভাই, KGF colour.
হ্যাঁ, কেজিএফ কালার বলে থাকে এবং মাস্টার কালারের মধ্যে আসছে। এই ধরনের ব্লেজারগুলোর কালারের ক্ষেত্রে একটা সুবিধা আছে, কিন্তু এই কালারের সব থেকে বড় সুবিধাটা হচ্ছে কি, অ্যাজ এ সাপোজ আপনি সিঙ্গেল ব্লেজারটা পারচেস করলেন, আপনি ওয়েস্টকোট বা প্যান্টটা নিলেন না, তো ওই ক্ষেত্রে এই ধরনের কালারগুলো না বস, আপনি সিঙ্গেল ব্লেজারটা ফর্মাল ইউজ করতে পারতেছেন, ক্যাজুয়াল ইউজ করতে পারতেছেন।
কি ধরনের সুবিধা? হুম হুম, আচ্ছা
এটা ডিপ কালারের শার্টের সাথে জিন্স বা গ্যাবার্ডিন দিয়ে আপনি পরতে পারবেন শুধু ব্লেজারটি।
আচ্ছা,
কালারগুলো খুব মাধুর্যপূর্ণ আছে। আছে হলো কলিজা কালার।
তো আপনাদের থেকে কাস্টমাইজ করে নেওয়া পসিবল কিনা ভাইয়া?
হ্যাঁ, 100%। আপনারা যদি অর্ডারই দিতে চান যে ভাই আমি রেডিমেড নিতে চাচ্ছি না, আমি আপনাদের থেকে যে কোনো ডিজাইন বা কালার বা ভ্যারিয়েশন দিয়ে আমি তৈরি করে নেব, ওই ক্ষেত্রে আপনারা আমাদেরকে 2 থেকে 3 দিন সময় দিবেন, আমরা অবশ্যই কাস্টমাইজ বা রেডিমেড প্রোডাক্টের মতনই প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো আপনাদেরকে।
মাত্র 2 থেকে 3 দিনে?
2 থেকে 3 দিন। কিছু প্রোডাক্ট থাকে আমাদের এক্সক্লুসিভ আইটেম, এই আইটেমগুলো আমরা আস্তে আস্তে দেখাচ্ছি। ওই আইটেমগুলোর ক্ষেত্রে দেখাচ্ছে একটু সময় বেশি থাকা লাগবে, 5 থেকে 7 দিন ওরকম সময় দিলে এটা তৈরি করতে।
আচ্ছা, ধরেন ভাই আমি এই ব্লেজারটা আপনাদের থেকে পারচেস করলাম, এটা আমার ফিটিং আসলো না, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
আপনার যদি আপনার ফিটিংসের ক্ষেত্রে যদি রেডিমেড প্রোডাক্টটা যদি ফিটিংস যদি আপনার পছন্দ না হয়, ওই ক্ষেত্রে আমরা অল্টারেশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
ফিটিং করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, নেক্সট কি কালেকশন দেখাবেন বলেন?
ফর্মালের মধ্যে রয়্যাল ব্লু এই কালারটা দেখতে পারেন। এই কালারটা হচ্ছে হলো আপনার সাধারণত দেখা যেত আগে যে হচ্ছে ওয়েডিং এর ক্ষেত্রে কিন্তু এই কালারটা ইউজ হতো, কিন্তু বস এখন বর্তমানে এই ধরনের কালার কিন্তু আপনি পরে অফিসও করতে পারবেন, প্লাস পার্টি প্রোগ্রামে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, অফিসিয়াল ক্ষেত্রে ইউজ করা হচ্ছে,
এবং এই ধরনের কালারগুলো 3 পার্ট সেট আছে এবং এইগুলোর স্টার্টিং প্রাইস যেটা, স্টার্টিং প্রাইস হচ্ছে হলো 3 পার্ট সেট 4000 টাকা থেকে শুরু। আমি আবারও বলতেছি 3 পার্ট সেট 4000 টাকা থেকে শুরু, আপনার 7000, 8000, 9000, 10,000 টাকা পর্যন্ত আছে।
কোয়ালিটি ওয়াইজ প্রাইস হবে।
হ্যাঁ, এবং সাইজের ক্ষেত্রে যদি আসি তাহলে আমাদের পার্টি ব্লেজার হোক না কেন বা ফর্মাল ব্লেজার কমপ্লিট স্যুট হোক না কেন, এগুলো সবগুলো আমাদের স্টার্টিং সাইজ হচ্ছে হলো 32 থেকে শুরু 40 পর্যন্ত হয়ে থাকে আমাদের।
আচ্ছা, হুম হুম, 32 থেকে 40 পর্যন্ত।
32 থেকে 40 পর্যন্ত হয়ে থাকে। এবং আমাদের প্রত্যেকটি ফ্যাব্রিক্স হোক না সেটা পার্টি ওয়্যার বা হোক আমাদের ফর্মাল ভেরিয়েশনই, সেটা কিন্তু আমরা ফ্যাব্রিক্স যেটা ব্যবহার করি সেটা অবশ্যই ডাস্ট প্রুফ এবং হচ্ছিল আপনার ববলিন ফ্রি, ডাস্ট ফ্রি এবং ববলিন ফ্রি অবশ্যই ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা, মানে ময়লা ধরবে না। হ্যাঁ
না, এগুলো সব এসব ফ্যাব্রিক্সের সাধারণত ময়লা টানে না। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, party wear, 100% party wear.
হ্যাঁ, party wear.
এবং এই ফ্যাব্রিক্সটা যে দেখছেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা ভেলভেট, হ্যাঁ, এটা হচ্ছে সাধারণত বলা হয় যোধপুরি ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ভেলভেট কাপড়ের ভিতরে।
এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মূলত ইন্ডিয়ান তৈরি, আমাদের নিজস্ব, আমাদের থিঙ্ক পজিটিভের তৈরি নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এইসব প্রোডাক্টের আমরা কালার এবং ববলিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। এই যে মেরুন কালারের মধ্যে একটি আসছে ডিনার কলারের মধ্যে, ঠিক আছে, টাক্সিডো ডিজাইন বলা হয় কিন্তু সাধারণত ডিনার কলার টাক্সিডো ডিজাইনের মধ্যে আসছে।
হ্যাঁ, মেরুনটা তো জোস কালার,
হ্যাঁ, এগুলো 3 পার্ট সেট আছে আমাদের, এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, 3 পার্ট সেট দেওয়া যাবে।
টাক্সিডো ডিজাইন।
এবং এগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আমাদের সম্পূর্ণ কিন্তু নিজস্ব তৈরি প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি দুটো করে বাটন পেয়ে যাচ্ছেন, কাস্টমাইজ যে বাটনগুলো আছে দুটো করে বাটন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সুইং থেকে শুরু করে সবকিছু আপনাদের নিজস্বভাবে করা।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব তৈরি। এই যে আইটেমটা আমি নিজেই পরা আছি বস, দেখেন এগুলি কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছিল যে আমাদের নিজস্ব তৈরি এবং ম্যাটেরিয়ালস এবং ফ্যাব্রিক্স হচ্ছে হলো বাহিরের, আমরা বাইরে থেকে এনে নিজেরা তৈরি করে থাকি।
হ্যাঁ ভাই, এটা পরে আছে। আচ্ছা,
ডিপ নেভি ব্লু, হ্যাঁ, এগুলো সবগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে স্টার্টিং প্রাইস হচ্ছিল আমাদের 5500 টাকা থেকে শুরু, 8000, 9000, 10,000 টাকা পর্যন্ত আছে 3 পার্ট সেট।
এগুলোর প্রাইসটা কেমন থেকে শুরু ভাই? কত টাকা থেকে শুরু? হুম হুম,
এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু সবগুলোর উপর কলারের মধ্যে আপনারা দেখা যাচ্ছিল যে ওয়েস্টকোটটা যে আছে ওয়েস্টকোটের মধ্যে যে এটার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু প্রিন্টটা করে দেওয়া থাকবে।
ম্যাচ করা।
হ্যাঁ, আরেকটা আসছে মিন্ট কালারের মধ্যে বস, লাইট কালারে কিন্তু অনেক চাহিদা থাকে।
হ্যাঁ
সাধারণত দেখা যাচ্ছিল যে ওয়েডিং এর ক্ষেত্রে বা পার্টির ক্ষেত্রে আপনাদের ফার্স্ট ফোকাস যেটা থাকে সেটা হচ্ছে লাইট কালারের মধ্যে চাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট কালারের ভিতরে
লাইট কালারের মধ্যে এরকম ধরনের ভেরিয়েশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ডিজাইনেরই আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো সবগুলো কিন্তু আমাদের 2026-এর আপডেট প্রোডাক্ট।
আপডেট কালেকশন।
হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের 2026-এর আপডেট প্রোডাক্ট, 2025-এর লাস্টে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত।
40 পর্যন্ত।
হ্যাঁ, প্রত্যেকটি আইটেমের সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত। অফ হোয়াইট কালারের মধ্যে আসছে বস। হ্যাঁ, দেখছেন এই ধরনের ডিজাইনগুলো কিন্তু সাধারণত দেখা যাচ্ছিল যে আপনার পার্টি বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
দেখা যাচ্ছে অনেক ধরনের কাস্টমার চাহিদা থাকে যে না ভাই আমি পার্টিতে কোনো মেরুন পরবো না, ব্লু পরবো না, আমার লাইট কালার কিছু লাগবে, ওরকম ওই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে তাদের জন্য এরকম ধরনের কালারগুলো আছে।
আচ্ছা, তাদের জন্য এগুলো বেস্ট চয়েস হতে পারে,
এবং এইসব কালারের সব থেকে বড় সুবিধা কি বস, আপনি যে কোনো বয়সের হোক না কেন, আপনি যেরকম গায়ের রঙের হোক না কেন, আপনি যেরকম ধরনের ফিটিংসের হন না কেন, তা সবাইকে এরকম ধরনের লাইট কালারগুলো পরলে ভালো লাগবে।
সবাইকে মানাবে।
হ্যাঁ, কি বলবো আর এটা কথা, সি গ্রিনের মধ্যে আসছে।
হ্যাঁ, এটা তো খুব জোস ভাই, আমার ভালো লাগতেছে।
হ্যাঁ, এই ধরনের কালারগুলো দেখা যাচ্ছিল যে খুবই ইউনিক কালার। এইসব কালার কিন্তু সাধারণত 2-4 জনের গায়ে দেখা যাবে না। এই যে দেখেন ফুল 3 পার্ট সেটটা আছে এই জায়গায়, ফুল 3 পার্ট সেটটা কিন্তু পরলে কিন্তু লুকটাই কিন্তু খুবই অন্যরকম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটা লুক চলে গেছে।
হ্যাঁ, অবশ্যই ফর্মালের মধ্যে কিন্তু আমাদের হিউজ কালার আছে, সবগুলো কালার তো দেখানো পসিবল না, অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে ক্যাজুয়াল, ব্ল্যাকের মধ্যে ক্যাজুয়াল কেন বললাম, আপনি ভিতরে ফিউজিংটা দেখেন, স্টিচিংটা দেখেন, এবং সর্বোপরি কথা হচ্ছে বাটনটা দেখেন বস, দেখছেন এটা হচ্ছে কি বস, দেখা যাচ্ছিল যে কালো ব্লেজার চাচ্ছেন কিন্তু আপনি কোনো রকম ডিজাইন চাচ্ছেন, এরকম কোনো ডিজাইন চাচ্ছেন না, কিন্তু ফর্মালের মধ্যে একটু হালকা কিছু ইউনিক থাকবে।
হ্যাঁ, অনেক অনেক জোস। হুম হুম হুম,
ওই ক্ষেত্রে আপনারা এরকম ধরনের আমাদের ব্লেজারগুলো দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো
এই ব্লেজারগুলো কিন্তু আপনার এই যে দেখেন চাইনিজ বাটন দিয়ে কাস্টমাইজ করা হয়েছে। হ্যাঁ, অ্যাশ ব্লু, এটা কিন্তু বস না নেভি ব্লু না রয়্যাল ব্লু, এটা হচ্ছে অ্যাশ ব্লু।
আচ্ছা,
এটা কালারটা কিন্তু খুবই ইউনিক কালার, হয়তো আপনার ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
মাঝামাঝি একটা কালার।
আপনারা সরাসরি শপে আসলে বা অনলাইনে পারচেস করলেও যারা ঢাকার বাইরে কাস্টমার আছেন বা আমাদের দেশের বাইরে কাস্টমাররা আছেন তাদের জন্য আমরাই বলবো এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে অফিসিয়ালি ইউজ করতে পারবেন, পার্টি প্রোগ্রাম ইউজ করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, ফর্মাল দুইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো 3 পার্ট সেট আছে, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট এবং সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত। 100% ফর্মাল ব্ল্যাক যারা দেখাচ্ছে আমাদের স্টুডেন্ট ভাইরা আছেন তাদের ভাইবার জন্য বা দেখা যাচ্ছিল যে অফিস করার জন্য আর খুবই ফ্রেন্ডলি বাজেটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য এই আইটেমগুলো আছে। এগুলো 3 পার্ট সেট আপনারা পাচ্ছেন 4400 টাকার মধ্যে। হ্যাঁ, এবং সিঙ্গেল ব্লেজার যদি কেউ পারচেস করতে চান যে ভাই আমার ওয়েস্টকোট বা ব্লেজার প্রয়োজন, আমার শুধু ব্লেজারটা লাগবে, তাদের জন্য আছে আমাদের অফার।
4400 টাকার ভিতরে
এরকম প্লেন এক কালার ফর্মাল ব্ল্যাক ব্লেজার যেগুলো আছে সেগুলো আপনার 1850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র।
1850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের formal black blazer, single blazer. হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল ব্লেজার নিতে চান এই ধরনের ফর্মালগুলো, সেক্ষেত্রে 1850 টাকা।
1850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের সিঙ্গেল ব্লেজার।
আচ্ছা, ওকে, তারপরে
অলিভ কালার খুবই সুন্দর একটা কালার বস। এটা কিন্তু 3 পার্ট সেট যখন আপনি পরবেন লুকটা কিন্তু খুবই অন্যরকম আসবে।
হ্যাঁ,
আপনি যে কোনো গায়ের রঙেরই হোক না কেন এই ধরনের কালারগুলো দেখা যাচ্ছিল যে আপনার যে কোনো ধরনের অফিসিয়াল কাজে বলেন না কেন বা পার্টি প্রোগ্রামে কিন্তু ইউজ করতে পারবেন।
অন্যরকম আসবে। হুম হুম। আচ্ছা,
এবং এগুলো সবগুলো কিন্তু সর্বোপরি কথা যেটা আমি বলছি যে টেলারিং আইটেম এবং টেলারিং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি। অ্যাশ, রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে বস, রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে।
হ্যাঁ, মানে এটা সব এজের মানুষকে মানায় আসলে।
এগুলো দেখাচ্ছিল যে এই ধরনের ভেরিয়েশনের কালারের চাহিদা সব থেকে বেশি থাকে বস, কারণ অ্যাশ কালারের ফর্মালের চাহিদাটাই অন্যরকম।
হ্যাঁ, বেশি থাকে।
এই ধরনের অ্যাশ কালারগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আপনি সিঙ্গেল ব্লেজারও ইউজ করতে পারবেন বা 3 পার্ট সেট বা অ্যাজ এ সাপোজ চাইলে 2 পার্ট সেটও কিন্তু ইউজ করতে পারছেন। এবং এগুলো দেখা যাচ্ছে 3 পার্ট সেট আপনার স্টার্টিং প্রাইস হচ্ছিল 4000 টাকা থেকে শুরু, 4000 টাকা থেকে শুরু, শেষ আছে হলো 6000, 7000, 8000, 9000, 10,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, কোয়ালিটি ওয়াইজ প্রাইস হবে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সের উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকছে আমাদের।
আচ্ছা, ওকে, হ্যাঁ, জাতীয় কালার বলা যায় এটাকে।
আছে সেই ঐতিহ্যবাহী রয়্যাল ব্লু। হ্যাঁ, এটাকে জাতীয় কালার বলা হয়, সেই ঐতিহ্যবাহী রয়্যাল ব্লু কালার। এবং রয়্যাল ব্লু কালারটার মধ্যে সর্বপ্রথম যে কথাটা আমি বলবো, ফ্যাব্রিক্সটা দেখেন বস একটু।
হ্যাঁ,
কিছু ফ্যাব্রিক্স থাকে দেখবেন যে ময়লাটা না, আমাদের এই ফ্যাব্রিক্সগুলোতে সাধারণত এরকম ধরনের কোনো ডাস্ট ফ্রি এবং ববলিন ফ্রি।
ডাস্ট প্রুফ। আচ্ছা,
সাধারণত দেখা যাচ্ছিলো যে এরকম ধরনের ফ্যাব্রিক্সগুলো এক কালার ফর্মাল যে ব্লেজারগুলো থাকে, এই ব্লেজারগুলোর ক্ষেত্রে আপনার ববলিনের সমস্যা হয়ে থাকে। কিন্তু আল্লাহর রহমতে আমাদের এইসব ফ্যাব্রিক্সে এবং ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে আমাদের থিঙ্ক পজিটিভে আমরা সবসময় সর্বোপরি বলি যে কোয়ালিটি এবং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি আমরা সর্বোচ্চ।
হ্যাঁ,
2025 শেষই বলা চলে, আর 2 মাস আছে। এটা হচ্ছে 2026-এর আমার 100% নিউ অ্যারাইভেল কালেকশন, আমাদের একদম পুরোপুরি নতুন কালেকশন।
হুম, একদম নতুন কালেকশন, অনেক দারুণ ভাইয়া।
আপনি ফ্যাব্রিক্সটা দেখেন, এই ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যাঁ এটা কোটিটা সহ, এটা প্যান্টও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে আসছে এবং এগুলো কিন্তু 100% ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, 100% ফরেন ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আমাদের নিজস্ব।
হ্যাঁ, হাতে ধরলে আপনার একটা হ্যান্ড ফিল পাবেন এগুলো। আচ্ছা,
আমি একটু ফিটিংটা দেখাতে চাচ্ছি।
এরকম কি যে পড়বে মানে ওরকম ফিটিং দেওয়া যাবে ভাইয়া?
সবার রেডিমেডের ক্ষেত্রে আমাদের 32 থেকে 40 সাইজের যে আইটেমগুলো আছে এরকম ধরনের 100% ফিটিংসের মধ্যে পাচ্ছেন।
সবার জন্য ফিটিং দেওয়া যাবে।
এবং এই ফ্যাব্রিক্সগুলো সব থেকে বড় সুবিধাটা কি ভাইয়া, খুব স্টিচেবল হয়, এগুলো খুবই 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 স্টিচেবল হয়।
হুম হুম, স্টিচ হবে।
এইসব ফ্যাব্রিক্স 100% স্টিচেবলের মধ্যে হয় এবং এগুলো ববলেন এবং কালারের গ্যারান্টি পাচ্ছেন, ববলেন এবং কালারের ওয়ারেন্টি পাচ্ছেন, এই ববলেন এবং কালারের ওয়ারেন্টি পাচ্ছেন এইসব ফ্যাব্রিক্সের ক্ষেত্রে আমাদের।
ওয়াও, নাইস। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন।
হ্যাঁ দেখছেন ফুল কার্ভ আসছে।
আচ্ছা, এটাতে কালার পাবে কি কি ভাই এটার ভিতরে?
এটার মধ্যে এক কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে হবে।
ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ সেমটার একটা ব্ল্যাক কালারের মধ্যে হবে।
আচ্ছা,
এবং এই ধরনের আইটেমগুলো সাধারণত আমাদের একটু হাই বাজেট বলতে পারেন, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু দেখা যাচ্ছিল যে হ্যাঁ বস আপনি যদি একদম 100% প্রিমিয়াম এবং ইউনিক, যেটা দেখা যাচ্ছিল যে আপনি 2 4 জন 5 জনের গায়ে দেখবেন না, এরকম কিছু যদি আপনি ওয়্যার করতে চান তাহলে দেখা যাচ্ছিল যে আপনার এরকম ধরনের আইটেমগুলো নিতে হবে।
মানে আমি একটু বলে দিই, যাদের প্রাইস নিয়ে সমস্যা নেই কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটিফুল কিছু চান, হ্যাঁ, এই কালেকশনগুলো।
এবং এগুলোর ক্ষেত্রে বস বাজেটের দিকে তাকানো যাবে না কিন্তু। হ্যাঁ বস এই আইটেমগুলো কিন্তু কি জানেন, আমি একদমই আনকমন থাকতে চাই, আমার কাছে আমার শাকিব খান দেখাতে হবে, আমাকে সালমান খানের মতন দেখা যেতে হবে, তাহলে বস আপনার জন্য এইসব ধরনের আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, এই কালেকশনগুলো। আচ্ছা, হ্যাঁ, কারচুপির কাজ করা থাকবে।
এই যে দেখেন পুরোপুরি কারচুপি, তাও আবার কারচুপির মধ্যে কিন্তু আমরা ক্রিস্টাল ব্যবহার করেছি। সাধারণত দেখবেন কি বস, বিভিন্ন ব্লেজার বা কমপ্লিট স্যুটের ক্ষেত্রে যে কারচুপিগুলো দেখা যায়, ওরা কস্টিংটা কমানোর জন্য এখানে গ্লাস ইউজ করে না, কিন্তু এরকম ধরনের ক্রিস্টাল ইউজ করে না, প্লাস্টিক ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে, যেটা ওয়াশের ক্ষেত্রে ছুটে যায় বা ছেড়ে যায়।
হুম হুম আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু 100% আপনার ক্রিস্টাল দিয়ে করা এবং এই আইটেমগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ লন্ড্রি ওয়াশ হবে, কিন্তু হ্যান্ড ওয়াশ হবে না।
আচ্ছা,
কারণ এই ধরনের আইটেমগুলো সাধারণত দেখা যাচ্ছে কি আপনি কিন্তু রাফ ইউজ করবেন না বস, এগুলো কিন্তু আনকমন জিনিস।
হুম হুম হুম
এবং এটার মধ্যে আরেকটি কালার আছে, এই যে regular powder ব্লুর মধ্যে আসছে।
navy blue colour, powder ব্লুর ভিতরে।
হ্যাঁ, এই পাউডার ব্লুর মধ্যে এই কালারটা দেখতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড কারচুপির মধ্যে আসছে।
আচ্ছা,
এবং কোয়ালিটি এবং ফিউজিং এবং ববলিনের ওয়ারেন্টি আমাদের থিঙ্ক পজিটিভ লাইফস্টাইল থেকে আমরা দিয়ে থাকি। আমাদের এই আউটলেটটি বাদে আমাদের আরেকটি আউটলেট রয়েছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Sunrise Bhaban. হ্যাঁ, Sunrise Bhaban থেকে প্রবেশ করার পর হাতের শেষ মাথা, হাতে বাম পাশের দোকানটি আমাদের থিঙ্ক পজিটিভ, এবং এই পাশে আছে আমাদের ব্রাঞ্চ 1 থিঙ্ক পজিটিভ লাইফস্টাইলের, যেটা হচ্ছে, হ্যাঁ আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে পাশাপাশি দুইটি মাথায়।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আরো একটি ব্রাঞ্চ আপনাদের এটা। হুম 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 এটাও কি সেম নামই পেয়ে যাবে?
জি, এই যে এটা হচ্ছে GM প্লাজার মধ্যে পড়ছে।
আচ্ছা
GM Plaza থেকে আপনি প্রবেশ করার পর হাতের ডান পাশে শেষ দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ, দোকান নাম্বার 87/5।
আচ্ছা, এই আউটলেটে কি কি পাওয়া যাবে আপনাদের?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে আমাদের same blazer, 3 part set, pant, blazer, waistcoat.
আচ্ছা, এই আউটলেটে কি কি পাওয়া যাবে আপনাদের? তো ভাই ব্লেজার তো গেলো, ব্লেজার ভিতরে তো অনেকের শার্ট দরকার, তাদের জন্য কি পাওয়া যাবে আপনাদের কাছে?
এই যে আমাদের এখানে অনেক ধরনের ফর্মাল কালেকশন আছে, যেরকম আমার হাতে দেখতে পাচ্ছেন, সবগুলো তো কালার দেখানো সম্ভব না।
হুম হুম
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে একটি শার্ট আসছে, এটার মধ্যে কিন্তু আপনি স্ট্রাকচারের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে আসছে, এই কাপড়গুলো কিন্তু খুব সফট হয় বস, আপনি সামার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এই আইটেমগুলো। তারপরে যে ব্ল্যাক কালারের মধ্যে আসছে, এটা তো শাইনি আইটেম আমাদের ব্ল্যাক কালার, হ্যাঁ এটা শাইনিং পার্টি আইটেমের মধ্যে আসছে।
হ্যাঁ, আচ্ছা, শাইনিং করবে, হ্যাঁ, গ্লোস করবে।
তারপর ব্ল্যাকের মধ্যে হচ্ছে ফর্মালের মধ্যে আসছে।
আচ্ছা, একটা একটু খুলে দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আমি একটা খুলে দেখাচ্ছি, তাহলে ফেব্রিক্সের ভেরিয়েশনটা সম্পূর্ণ বোঝা যাবে।
শার্টগুলোর সাইজ কি কি আপনাদের?
শার্টের আমাদের সাইজ হয় স্মল থেকে XXL পর্যন্ত।
স্মল থেকে XXL পর্যন্ত।
হ্যাঁ, স্মল থেকে XXL পর্যন্ত হবে, খুবই সফট ভাই। হ্যাঁ হ্যাঁ, এই ফ্যাব্রিক্সগুলো খুব সফট এবং প্লেন ফ্যাব্রিক্সের মধ্যে আসছে।
ফেব্রিকগুলো কিন্তু সফট হবে। হ্যাঁ,
এটা শাইনিং, এটা কিন্তু শাইনিং এর মধ্যে আসছে বস।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্যাব্রিক্স সম্পূর্ণ শাইনিং এর মধ্যে আসছে এবং এগুলো সবগুলির আমাদের সাইজ অ্যাভেলেবল আছে। এই যে ফর্মালের মধ্যে একটা কালেকশন যদি আমি দেখাই, যেটার মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখেন খুবই সফট কাপড়।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো দেখা যাচ্ছে যে আপনি ব্লেজারের সাথে পরেন না কেন বা শুধু শার্টটাই আপনার সামার ইউজ করেন না কেন, এগুলো খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা, তো ভাই আজকে তো ভিডিও গেল, তো আজকে আপনারা কি ডেলিভারি করে থাকেন নাকি?
হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে যারা যেসব কাস্টমাররা বা ভিউয়াররা আছে তাদের জন্য আমি বলবো যে আমাদের আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, 24 আওয়ার আমাদের প্রতিনিধিরা এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করে থাকে।
আচ্ছা, অনলাইনে ডেলিভারির ক্ষেত্রে আপনারা অ্যাডভান্স নিয়ে থাকেন?
অনলাইন ডেলিভারি ক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না আমাদের কোনো, জাস্ট আপনি যে কুরিয়ারের যে চার্জটা আছে সেটা 120 টাকা থেকে 180 টাকার মধ্যে হয় ঢাকার বাইরে। তো তারা দেখা যাচ্ছিল যে কুরিয়ার চার্জটা দিয়ে দিলে আমরা প্রোডাক্টটা ছেড়ে দিব, আপনার মেজারমেন্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আগে দিয়ে দিবেন, আপনার শার্ট বা পাঞ্জাবি বা দেখা যাচ্ছে টি শার্টের মেজারমেন্টটা দিলে আমরা কিন্তু বলে দিতে পারবো যে আপনার ব্লেজার বা কমপ্লিট স্যুট কোন সাইজের মধ্যে লাগতেছে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে,
তো দেন দেখা যাচ্ছিল যে আমরা সেই প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, তারপরে হচ্ছিল সেই প্রোডাক্টটা আপনি পেমেন্ট করে প্রোডাক্টটা নিয়ে যেতে, হ্যাঁ জাস্ট ক্যাশ অন ডেলিভারি।
রাইডার থেকে আপনারা হচ্ছে নিয়ে নেবেন।
আর যদি আপনার প্রোডাক্টের কালার ভালো না লাগে, ডিজাইন ভালো লাগে, ফিটিং যদি ভালো না লাগে, তাহলে আপনার আমাদের প্রোডাক্ট আবার কুরিয়ারে ব্যাক করে দেবেন, আমরা পেমেন্ট আপনাকে ব্যাক করে দেবো ইনশাআল্লাহ।